প্রশ্ন ফাঁসের যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়।
কত বড় টাউট হে দেখইন, হে প্রশ্নপত্র ফাঁস করিয়া যে টেকা পয়সা অর্জন করছে, ইগুন বুলে আল্লাহর রাস্তায় হে বিলাইয়া দিলাইছে। বুঝা যায় আল্লাহর রাস্তার মাঝে টেকার খুব অভাব দেখা দিছে, যে হে প্রশ্নপত্র ফাঁস কইরা, অর্থাৎ প্রশ্নপত্র বিক্রি কইরা যে টেকা পয়সা অর্জন করছে, যে সম্পদ অর্জন করছে, সবটা হে আল্লাহর রাস্তাত বিলাইয়া দিলাইছে। মানে তার এই ভাব সাবে বা তার এই কথাবার্তায় বুঝা গেছে যে তার মতো মনে হয় আল্লাহওয়ালা বাংলাদেশো খুব কম। তো আপনারা অবশ্যই সকলে জানইন যে বাংলাদেশের এই পিএসসির চেয়ারম্যানের গাড়ি ড্রাইভার প্রশ্নপত্র ফাঁসের লগে জড়িত, তাইন ধরা খাইছইন, বুঝছইন নি? বিসিএসের অনেক প্রশ্নপত্র তাইন ফাঁস করছইন, ধরা খাইছইন। তো প্রথমত সাধুবাদ জানাইরাম প্রশাসনরে অউ কারণে যে তাইনরে যেহেতু ধরছইন, আর ওটাও আবদার রাখমু যে যেহেতু ধরছইন সেহেতু অতি সহজে যেন তাইনরে ছাড়া না হয়। তার অন্যতম কারণ অইলো গিয়া এই একটা চুরের মাধ্যমে তার লগে আর কতটা চুর জড়িত সবটিরে তুকাইয়া বার করা। কারণ এইরকম কিছু চুর অকলতের কারণে এই বাংলাদেশের জমিনো লেখাপড়া করিয়া শেষ পর্যন্ত আমরা সাফল্যের স্বর্ণ শিখর আরোহণ করতাম পারি না। আমরা যে আশায় লেখাপড়া করি, শেষ পর্যন্ত আমরার কপালো আর চাকরি জুটে না। তার অন্যতম কারণ অইলো গিয়া, যে সময় আমরার চাকরির উপযুক্ত অই, আমরা বিভিন্ন চাকরির পরীক্ষাত অংশগ্রহণ করি। কারণ আমরা অংশগ্রহণ করতে অইলে আগে প্রিপারেশন লইয়া পরীক্ষাত অংশগ্রহণ করি, তখন দেখা যায় যে 100টার মাঝে 70টা 80টা কমন পড়ে, বাকিগুলা তো কমন পড়ার কথা নায়। কিন্তু এই চুর অকলতে যারার গেছে প্রশ্ন বেচে এবং যারা এই প্রশ্নগুলো কিন্না নেয়, এই বাটপার অকল তো সবসময় আমরার আগেদিউ থাকবো। কারণ তারা তো পরীক্ষার আগেই জানে যে পরীক্ষার মাঝে কিতা আইছে, পরীক্ষার আগেই তারা প্রশ্ন পাইলিছে। সুতরাং হেরার লগে টেক্কর দিয়া আমরা কোনোদিন উত্তীর্ণ অইতাম পারতাম নায় বা আগুয়াইয়া যাইতাম পারতাম নায়। তো ইটার লাগি প্রধান দায়ী এই আবেদ আলীর মতো যারা আছে তারা। যেহেতু এই আবেদ আলীরে ধরা অইছে এবং সারা বাংলাদেশের মাঝে একটা হুলস্থুল শুরু অইছে এই আবেদ আলীরে লইয়া, তো আমি আবদার রাখমু প্রশাসনের গেছে যে অগুরে বালা করি ধরলে নানি এমনিতেই তার লগে কে বা কারা জড়িত আছে এমনিতেই বারাই আইবো। কারণ পিএসসির চেয়ারম্যানের গাড়ির ড্রাইভার যদি প্রশ্নপত্র ফাঁসের লগে যুক্ত অইতো পারে, তাহলে অগুরে ধরলে উপরেদি কে জড়িত আছে আর তলেদি কে জড়িত আছে এমনিতেই বারাই আইবো। এর লাগি তো আমরা প্রায় সময় মানে চিন্তা ভাবনা করি যে প্রশাসনের মাঝে বিভিন্ন ডিপার্টমেন্টের মাঝে চুর অকল, বাটপার অকল কিতার লাগি বড় বড় চেয়ারের মাঝে বওয়াত, মানে হিসাব মিলকিল না। কিন্তু এই চুররে ধরার পরে বা এই চুর ধরা খাওয়ার বাদে অটোমেটিকলি আমরা বুঝতাম পারছি যে বিভিন্ন প্রশাসনের বড় বড় চেয়ারের মাঝে মানে অনেক চুর অকল, বাটপার অকল কিলা আইয়া বয়। তার অন্যতম কারণ অইছে যারাই এইভাবে প্রশ্নপত্র কিন্না নিয়া, অর্থাৎ এই আবেদ আলীর মতো চুর অকলতের গেছে যারা চুরি কইরা প্রশ্ন কিন্না নিয়া পরীক্ষা দিয়া উত্তীর্ণ অইয়া বড় বড় চেয়ার অইছে, এরা মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন চুরি, দুর্নীতি, বাটপারি ছাড়তো পারতো নায়। কারণ ইতায় প্রায় সময় ভাব দেখায় যে টেবিলের উপরেদি তারা টেকা পয়সা নেয় না, কিন্তু টেবিলের তলেদি ঠিকই টেকা পয়সা নেয়। সুতরাং আমি আবারও প্রশাসনের কাছে আবদার রাখমু যে এই কুলাঙ্গার অকলতের কারণে বাংলাদেশের লাখ লাখ কোটি কোটি ছাত্রছাত্রী লেখাপড়া কইরা শেষ পর্যন্ত বেকার, কুনু কুল তুকাইয়া পায় না, কারণ লেখাপড়া করার কারণে কুনু কাজও শিখতা পারছে না। শেষ পর্যন্ত এই বাটপার অকলতের কারণে চাকরির পরীক্ষা দিয়াও তারা উত্তীর্ণ অইতে পারছে না। সুতরাং অউকুলও তারা নাই, হউকুলও তারা নাই। তো এই আবেদ আলীর মতো যারারে গ্রেপ্তার করা অইছে বা গ্রেপ্তার করা অইবো, তারারে যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, তখন দেখা যাইবো যে আমরার দেশের যে সকল ছাত্রছাত্রী লেখাপড়া করে, শেষ পর্যন্ত তারা চাকরির মুখ দেখতা পারবো এবং বাংলাদেশের প্রতিটা চেয়ার থাকি, প্রতিটা ডিপার্টমেন্ট থাকি দুর্নীতিবাজ, ঘুষখোর, সুদখোর আর বাটপার অকল অটোমেটিকলি ধূলিসাৎ অইযিবো।